যুগে যুগে অধর্মের বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করতে নানা রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন নারায়ণ। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতার রূপে জন্ম নেন তিনি। দেহত্যাগ করার পর শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে আবির্ভূত হলেন পুরীতে। পুরীর প্রধান ধর্মীয় উৎসব রথযাত্রা। রথের দিন তিনটি পৃথক রথ সাজিয়ে মাসি গুন্ডিচার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই রথযাত্রা দেখতে প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন এখানে। রবিবার বিকেলে রথযাত্রা উপলক্ষে জলপাইগুড়ি শহরের গৌড়ীয় মঠের একটি সুসজ্জিত রথ জলপাইগুড়ি শহর পরিক্রমা করে। রথের সামনে ছিল হাজার হাজার ভক্তদের ভিড়। রথ যাওয়ার আগে রাস্তা পরিষ্কার করেন ভক্তরা, সেই সাথে রথের দড়ি টেনে তাকে এগিয়ে নিয়ে যায় প্রচুর ভক্ত। এদিন রথের দড়ি একবার টানতে মানুষের ভিড় দেখা গিয়েছিল। প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয় যে রথের দড়ি টানলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সাথে ছিল পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা। জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রথ অবশেষে পৌঁছায় মাসির বাড়ি যোগমায়া কালীবাড়ি। আগামী সাত দিন এখানেই অবস্থান করবেন জগন্নাথ, তারপর আবার ফিরে আসবেন গৌড়ীয় মঠে।
Hare Rama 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 Hare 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 Krishna. Rama Rama Hare Hare. Hari Bol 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 Hari Bol. সবাই মিলে জয় জগন্নাথ মনের আনন্দে, জয় জগন্নাথ মনের আনন্দে, গাইতে বলো, গাইতে বলো, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, সবাই মিলে জয় জগন্নাথ, সবাই মিলে জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ, প্রেম সে বলো জয় জগন্নাথ, প্রেম সে বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, নেচে নেচে সবাই বলো, সবাই বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, পুরী ধামে জয় জগন্নাথ পুরী ধামে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.